শীতে চতুর্দিক থেকে মানুষের খরগোশ মারা যাওয়ার খবর আসছে, কিন্তু আমার বাসায় একটা কথা বলতে পারি, এই শীতের কারণে কখনো কোনো খরগোশ মারা যায়নি। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের রাতে আমরা কিভাবে আমাদের খরগোশগুলোকে রাখি আর আপনি কিভাবে আপনার খরগোশগুলোকে পালন করলে আপনার খরগোশগুলো শীতের মধ্যে কোনো প্রবলেম ফেস করবে না। তো আসুন আর কথা না বাড়িয়ে খরগোশের বাসস্থান সম্পর্কে কথা বলি, কিভাবে আপনি এই শীতের মধ্যে আপনার খরগোশগুলোকে সুরক্ষিত রাখবেন। দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমাদের কেহেরমান রয়েছে, তারা কিন্তু বেশ আনন্দ ফুর্তিতে আছে। আমি আপনাকে আমার খাঁচাটা দেখাচ্ছি। এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এটার ভেতরে এখন এই মুহূর্তে জাস্ট একটা মেয়ে খরগোশ রয়েছে, বাকিগুলো বিভিন্ন জায়গায় ছাড়া। আর দুইটা মেয়ে খরগোশ নিচে রয়েছে, আর একটা ছেলে খরগোশ ছাদে ছাড়া একটা খাঁচায়, আর কেহেরমানি যে এই জায়গাটার মধ্যে আটকা। তো আমরা দিনের বেলা এদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাগ করে করে ছেড়ে রাখি। ধরেন ছেলে মেয়ে একসাথে রাখলে সমস্যা সৃষ্টি হয় এবং বারবার বাচ্চা হয় বলে আমরা আলাদা রাখি। এবার আসুন একটু জানার চেষ্টা করি আমি কিভাবে এই খরগোশগুলোকে রাতের বেলা রাখি বা এদের বাসস্থানে কিভাবে রাখা হয়। দেখেন, যদি সারা বছরের কথা বলি তবে সারা বছর এখানে দুই তলা যেটা আপনি দেখতে পাচ্ছেন ওদের ঘরটা, এটার উপরের ঘরে আমরা মূলত মেয়ে খরগোশ তিনটাকে একত্রে ছেড়ে রাখি, বড় তিনটা মেয়ে খরগোশকে একত্রে ছেড়ে রাখি। আর যে ছেলে খরগোশগুলো রয়েছে এগুলোকে আলাদা আলাদা খাঁচায় রাখতে হয়। তো সেক্ষেত্রে দুইটা ছেলে খরগোশ, একটাকে হচ্ছে একটা খাঁচায় রাখা হয় আর একটাকেও খাঁচায় রাখা হয়। লিডার এবং বাহাদুর যে খরগোশটা আছে এই দুইজনকে দুইটা আলাদা খাঁচায় রাখা হয়। আর কেহেরমানকে আমরা উপরে রাখার রিস্ক নেই না, ওকে আমরা ঘরের ভেতরে রাখি। তো এটা হলো মূলত নর্মাল টাইম, মানে শীতের বাইরে সারা বছর যেভাবে আমরা খরগোশগুলোকে রেখে থাকি। আর এখন যেহেতু শীতকাল, এখন আমাদের পলিসিতে কিছুটা চেঞ্জ আনতে হয় এবং কিছু নিয়ম মানলে আপনার খরগোশগুলো কিন্তু আর কোনো প্রবলেম ফেস করবে না এবং শীতের কারণে খরগোশের কোনো সমস্যা বা ঠান্ডা লাগা বা অসুস্থ হয় এই সমস্ত জিনিসগুলো হবে না। তো এক নম্বরেই হচ্ছে আপনি এই যে পুরো সেট আপটা দেখছেন, এটাকে আমরা পুরোপুরি একটা চাদর দিয়ে ঢেকে রাখি। এখন যেহেতু শীতের মাত্রাটা মাঝারি মানের, তো এখনো পর্যন্ত আমরা নর্মাল চাদর দিয়েই ঢেকে রাখছি। তবে এই শীতের মাত্রা যদি আরও বাড়তে থাকে তাহলে প্রয়োজনে কম্বল পর্যন্ত ব্যবহার করা লাগতে পারে। তবে এটা যে লাগবেই এমন না, আপনি চাদর দিয়ে ঢেকে রাখলেও চলবে। মানে ব্যাপারটা হচ্ছে শীতের সরাসরি বাতাসটা যেন তাদের শরীরে না লাগে, এই জিনিসটা নিশ্চিত করতে পারলেই হয়ে যাবে। আর তাছাড়া শীতের মধ্যে তাদেরকে আপনি একটু রোদে দিবেন। নর্মালি যদি সবসময় একটা জায়গায় আটকা থাকে তাহলে কিন্তু খরগোশগুলো অসুস্থ হয়ে যেতে পারে বা দুর্বলতা সৃষ্টি হতে পারে, এটা একটা কমন ইস্যু। কিন্তু আপনি যদি মাঝে মাঝে ওদেরকে একটু রোদের মধ্যে নেন, মানে রোদে দেওয়ার কথা বলতে আমি বোঝাতে চাচ্ছি ধরেন সকালের যে মিষ্টি রোদটা, এটা যদি আধ ঘন্টা এক ঘন্টাও তারা বডিতে লাগায় তাহলে কিন্তু আপনার খরগোশের লোমগুলো আমার এই খরগোশের লোমগুলোর মতো শাইনি থাকবে, চকচক করবে, ফকফকে ফর্সা থাকবে, এরা পরিষ্কার থাকবে, প্লাস এদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। ওদের আপনি দেখে বুঝতে পারছেন কতটুক মানে স্বাস্থ্যবান এবং কতটুকু সুস্থ সবল।
তবে হ্যাঁ, শীতে কিছু কিছু প্রবলেম হয়, যেমন আমাদের এই যে দ্বিতীয় বড় খরগোশটা, যেটার নাম হচ্ছে লিডার, এই খরগোশটা যে ছাদে ঘুরে বেড়াচ্ছে, ওর কয়েকদিন আমি দেখলাম মুখের নিচ দিয়ে পানি জমছে। পানি জমছে মানে ওর যে মুখের নিচের অংশটা, গলার সাইডটা, এটা ভিজে আছে। তো পরবর্তীতে বুঝতে পারলাম এটা ওর ঠান্ডা জাতীয় সমস্যার কারণে এরকমটা হচ্ছে। তো এটা আর কারো হয়নি, এই একটা খরগোশেরই হয়েছিল। তো পরবর্তীতে ওকে একটু এক্সট্রা কেয়ার করা হয়। আমাদের কাছে কিছু ওষুধপত্র ছিল, মানে যেগুলোকে বলা হয় হচ্ছে গিয়ে অ্যান্টিবায়োটিক বলা সরাসরি ঠিক হবে না, মানে নর্মাল ছোটোখাটো ইনফেকশনের জন্য এটা ব্যবহার করা যায়। এই ধরনের কিছু ওষুধপত্র আমরা মূলত ব্যবহার করেছি, যেটা 2-3 দিন দেওয়ার পরেই এটা এমনিতেই ঠিক হয়ে গেছে। একটু একটু ঠান্ডা, এটা প্রবলেম না। আপনি এর বদলে তুলসী পাতাও খাওয়াতে পারেন, বা শীতের মধ্যে যদি আপনি আপনার খরগোশগুলোকে তুলসী পাতা রেগুলারও দেন, তবুও এটা কিন্তু খরগোশের জন্য খুবই ভালো হবে। এগুলো দিলে আশা করা যায় যে আপনার খরগোশগুলো শীতে অসুস্থ হবে না, তারা ঠিকঠাক থাকবে। আর খাবার দাবারের কথা বলতে গেলে ওদেরকে শীতের সময় খাবার দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ভ্যারাইটি যে শাকসবজি এ সময় পাওয়া যায়, আপনি বিভিন্ন জিনিস খাওয়ান। কখনো একটা দুইটা জিনিসের উপর নির্ভরশীল হবেন না যে আপনি ঘাস খাওয়াচ্ছেন মানে শুধু ঘাসই খাইয়ে যাবেন, এরকম না। ওদেরকে আপনি ঘাস খাওয়াবেন, কলমি শাক খাওয়াবেন, তারপর বাজারে যে সমস্ত শাকসবজিগুলো এখন পাওয়া যাচ্ছে, ফুলকপির পাতা, পাতাকপির পাতা, ব্রকলির পাতা, এই সমস্ত কিছুই কিন্তু ওরা কম বেশি খায়। তো এগুলো বিভিন্ন জিনিস ট্রাই করবেন। তাছাড়া বাসার যে কাটা শাকসবজিগুলো যেগুলো ফেলে দেওয়া হয়, এই সমস্ত শাকসবজিগুলোও কিন্তু ওরা খায়। যেমন বেগুনের খোসা খায়, তারপরে আপনি যদি আমের খোসা দেন সেগুলো খাবে। এই সমস্ত জিনিস ওরা খেয়ে মানে আপনার বাসার সমস্ত কিছু চকচকা রাখবে। ওরা মানে কোনো কিছু ওয়েস্টেজ হতে দেয় না, সহজ কথা যেটা। তবে কোনো রুট ভেজিটেবল দিবেন না, মানে যেগুলো মাটির নিচে হয়, শুধু গাজর বাদে আর কোনো রুট ভেজিটেবল দিবেন না, এটুকু মানলেই হবে। তো এই ছিল আজকের ভিডিওটিতে। আমাদের খরগোশগুলোকে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আপনি আপনার খরগোশগুলোকে কিভাবে রাখেন সেটাও আমাকে জানাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।